আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে মহেরা জমিদার বাড়ি। এই জন্য সকাল সকাল বের হয়ে পড়ছি আমরা। সিএনজি এবং দুটো বাইক নিয়ে নিছি। এই যে সামনের সিএনজিতে আমার ভাই বোনেরা আছে। সকাল সকাল বের হয়ে পড়ছি, কারণ ওইটা নাকি সকাল দশটার দিকে খোলে আর বিকাল চারটার সময় বন্ধ হয়ে যায়। আমাদের টাঙ্গাইলের প্রায় বারোটা থানার প্রত্যেকটাতে জমিদার বাড়ি আছে, কিন্তু সবচেয়ে ভালো শেপে আছে হচ্ছে এই মহেরা জমিদার বাড়ি, কারণ ওইখানে হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার খোলা আছে। এই জন্য জমিদার বাড়িটি খুব সুন্দরভাবে সংরক্ষিত এবং রক্ষণাবেক্ষণ করা হইতেছে। মহেরা জমিদার বাড়িটি টাঙ্গাইল থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। এটা হচ্ছে মির্জাপুর থানায়। আপনারা যদি মহেরা জমিদার বাড়ি আসতে চান তাহলে টাঙ্গাইল থেকে সরাসরি সিএনজি করে আসতে পারেন, অথবা ঢাকায় টাঙ্গাইল মহাসড়কে নাসির ফ্লোট গ্লাস ইন্ডাস্ট্রিজ আছে, ওখানে যদি নেমে যান তাহলে ওখান থেকে ডান দিকে ছোট রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে অটো সিএনজি সবই চলাচল করে প্রায়, ওইসব দিয়েও যাতায়াত করতে পারবেন। আবার নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রায় চার কিলোমিটার আগে বা পূর্বে অবস্থিত মহেরা জমিদার বাড়ি, ওখান থেকে আপনারা যেতে পারবেন সহজেই। আর এই তথ্য প্রযুক্তির যুগে রাস্তা বলে দেওয়ার কিছু নাই, আপনারা চাইলে সহজেই গুগল ম্যাপ থেকে দেখে দেখে আসতে পারেন। চলে আসলাম মহেরাতে। এই যে এখানে লেখা আছে welcome to P T C. P T C হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার, আগে ছিল পুলিশ ট্রেনিং স্কুল। এই দিঘিটার নাম হচ্ছে বিশাখা সাগর। অনেক বড় দিঘি, সুন্দরও বটে।
এটা অনেক সুন্দর একটা জায়গা। সকালবেলা এলে দেখা যায় যে বিড়ি করায়, দৌড় পাড়ায়।
পুলিশ লাইন এটা না? মেইন গেটের এখানে চলে আসছি।
এটা হইতেছে ওই যে লেখা আছে B P P O S T.
এখন আমরা ভিতরে চলে যাব। চার বছরের নিচের বাচ্চাদের জন্য ফ্রি টিকিটের ব্যবস্থা আছে এখানে, আর চার বছরের পরে থেকে সবার জন্য একশো টাকা করে টিকিট।
দোয়া করেন।
এক পুলিশ আপা আমাদের টিকিটগুলো চেক করতেছে। ভিতরে ঢুকে পড়লাম। এখন আপনাদের সাথে মহেরার সৌন্দর্য আর ইতিহাস জানার চেষ্টা করব যতটুকু পারি আর কি। বিশাখা সাগর। ফোন কো আবার।
ফোন হাতে নিয়ে ভিডিও করতেছে, কই ফোন কই?
এইটা হচ্ছে কালীচরণ লজের প্রবেশদ্বার আর কি। এটা দিয়ে ঢুকে ভিতরে সব ভবনগুলো দেখা যাবে। শীতকালে এখানে আসার একটি বড় আকর্ষণ হচ্ছে এখানে ফুলের সম্ভার অনেক বেশি থাকে, বিশেষ করে এই শীতের সময়টাতে। এক বয়স্ক আঙ্কেলকে দেখতেছি গান পরিবেশনা করতেছে আর কি।
আছে ও কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে, আমার দেশের মতন এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতন এমন দেশ কি কোথাও আছে? ও কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে, আমার দেশের মতন এমন দেশ কি কোথাও আছে?
জনশ্রুতি আছে যে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামের দুই ব্যক্তি কলকাতায় পাট, লবণ আর ডালের ব্যবসা করে এই মহেরা নামক গ্রামে চলে আসেন এবং এখানে প্রায় বারোশো শতক জমির ওপর এই মহেরা জমিদার বাড়িটি স্থাপন করেন। স্পেনের কর্ডোভা নগরীর আদলে এই বাড়িটি তৈরি করা হয়েছিল বলে জানা যায়। এটা মোটামুটি আঠারোশো নব্বই সালের আগে নির্মাণ করা হয়েছিল। সাতচল্লিশের দেশ বিভক্তির সময় যখন ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, তখন এদেশ ছেড়ে অনেক হিন্দু মানুষ ভারতে চলে গিয়েছিল। কিন্তু এই মহেরা জমিদার বাড়ির জমিদাররা এখানে থেকে গিয়েছিল, কারণ তাদের এখানে অনেক প্রতিপত্তি ছিল, সাথে এখানকার স্থানীয়দের সাথে তাদের অনেক সুসম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু একাত্তরের সময় যখন আমাদের দেশে মুক্তিযুদ্ধ চলছিল, তখন মেয়ের মাঝামাঝি সময়ে এদেশের কতিপয় কিছু বিশ্বাসঘাতকের সহায়তায় পাক বাহিনী এই মহেরা জমিদার বাড়িতে আক্রমণ করে। তখন এই মহেরা জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া চৌধুরীকে হত্যার পাশাপাশি এখানকার কিছু হিন্দু মানুষদের তারা হত্যা করে। ওই ঘটনার প্রেক্ষিতেই তারা ওই মুক্তিযুদ্ধের সময়টাতেই লৌহজং নদী দিয়ে ভারতে চলে যায়। তারপর যুদ্ধ পরবর্তী সময়ে এটাকে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে ঘোষণা করা হয় উনিশশো বাহাত্তর সালে এবং উনিশশো নব্বই সাল থেকে এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে চলে আসছে। এখানে যে বড় বড় তিনটি ভবন রয়েছে তার প্রথমটি হচ্ছে এটা চৌধুরী লজ। চৌধুরী লজের ঠিক সামনে রয়েছে বিভিন্ন ধরনের পশুর প্রতিকৃতি। এখানে এসে বাচ্চারা খেলাধুলা করতে পারে।
এসব ভবনের ভেতরে প্রবেশ করা নিষেধ, এই জন্য আমরা ভিতরে ঢুকতে পারি নাই, আপনাদের দেখাতেও পারি নাই ভিতরের কী অবস্থা। প্রাচীন স্থাপত্যগুলা যে এত সুন্দর এবং কারুকার্যমণ্ডিত, আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না। এই যে ছাদের উপরে এবং কলামগুলো যে এত সুন্দর করে সাজানো, ডিজাইন করা, মানে আসলে এক কথায় অসাধারণ। আমার ভাগিনারা ফটো সেশনে ব্যস্ত।
মামা এটা ঘোড়া, ঘোড়া মামা, ঘোড়া, এটা ঘোড়া। আসো দাদা, ওই পাশে গেছে, আসো আসো, মামা হাত ধরো, মামা হাত ধরো। ব্লু হোয়েল, হ্যাঁ
চলুন পরের ভবনটায় যাওয়া যাক। পরের ভবনটা হচ্ছে আনন্দ লজ। তার আগে চোখে পড়বে রঙিন পানির ফোয়ারা।
এদিকে আসো।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার আর কি, গোলাপি রং মিশানো হয়তো।
হ্যাঁ ওই পিঙ্ক রং দিছে। আচ্ছা ঠিক আছে, ওদিকে চলো।
বর্তমানে ভবনটির নিচতলা হ্যাঁ ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর
।
বর্তমানে এটি প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর ওই যে ডান পাশে যে গাড়িগুলো দেখতেছেন ওগুলা তো আপনারা পুরো মহেরাটা ঘুরে দেখতে পারেন।
প্রশাসনিক ভবন।
আর এটা হচ্ছে গোমস্তা ঘর ছিল নাকি আগে।
বলো, আমি এখানে গ্লাস সব করে দিয়ে লাগানো, এটা হচ্ছে যে গ্লাস লাগানো, ওই যে ভিতরে সামনে। না না, এখান দিয়ে যাবো।
আর এইখানে গাঁদা ফুলই বেশি দেখতে পাবেন, অনেক বড় বড় গাঁদা ফুল। আমাদের এলাকায় এগুলাকে বলে গেন্দা ফুল আর কি, ভোলা গেন্দা বলে এটা এগুলাকে।
গান আছে না, এত বড় বড় জাত, বড় জাত অনেক। ক্যাকটাস গাছই নোবা নোবা ক্যাকটাস গাছ। আমি উঠবো না, আমি ভালো নাই ভাই, শেষ হয়ে যায়, এই পাশে দিয়ে যান। এইটা হচ্ছে মহারাজ লজ।
এইটা নাকি কাছারি ঘর ছিল, এই সামনের ডান পাশেরটা। এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানায়েন। পরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ মহেরা শিশু পার্ক আর পাশা পুকুর। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।